ব্রাত্যবাবু ভাল নাট্যকার, ফলে নাটকটা উনি ভালোই জানেন, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সব তো আর নাট্যমঞ্চ নয়, জীবনের বাস্তবতা তো অন্য কিছু। একজন ছবির নিচে সততার প্রতীক লিখতেন, তিনি আর লিখেন না। সেই সততার প্রতীকের সরকারের দ্বারা প্রতারিত বঞ্চিত ছেলেমেয়েদের পরীক্ষা, একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। আচ্ছা, ওএমআর শিট পাবলিশ করতে কি অসুবিধা? যখনই আমি দেখেছি উনি লাস্ট দুটো সাংবাদিক সম্মেলন, আমরা সব থেকে স্বচ্ছ, কারণ কার্বন কপি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি দিয়েছেন, বলেছেন। কার্বন কপি কাকে দিয়েছেন ভাই? যার নাম্বার 42 বাড়িয়ে 47 করবেন তাকে দিয়েছেন। মানে সে তার নিজের কার্বন কপিটা নিয়েছে, নিজের পকেটে ভরেছে, দাদা আমার 42 হয়েছে 47 করে দাও, না হলে আমি তা পাবো না, 25 লাখ দিয়ে যাস, তোর ওএমআর কাউকে দেখাবো না, ওএমআর পাবলিশ করবোই না। এরকম কথাবার্তা আবার হয়নি তো? প্রশ্ন থাকলো।